বেলেঘাটায় আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ি সহ তার আত্মীয় পরিজন, তার ঘনিষ্ঠ একাধিক লোকের বাড়িতে কিন্তু আজকে সকাল থেকে ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, তল্লাশি চলছে। আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য এই মুহূর্তে বেলেঘাটা থেকে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ব্রতদীপ, একদিকে আমরা দেখেছি সকালবেলা দীর্ঘক্ষণ অপেক্ষার পরে ED আধিকারিকরা ঢুকতে পারলেন বেলেঘাটার বাড়িতে, কিন্তু এখনো তো অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, তারা ভেতরেই আছেন।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
এখানে সাড়ে তিন ঘন্টার ওপর সময় পার হয়ে গিয়েছে এবং ED আধিকারিকরা তারা কিন্তু সেই তল্লাশি অভিযান এখনো চালাচ্ছেন। ED আধিকারিকদের একটি দল তারা ভেতরে গিয়েছেন সকাল সাড়ে নটা নাগাদ। সন্দীপ ঘোষের স্ত্রী তিনি এসে দরজা খোলেন, বাইরে থেকে আসেন, তিনি অন্যত্র কোথাও ছিলেন এই কদিন। আজকে ED আধিকারিকরা সকাল ছটা চল্লিশে আসার পর বাড়ি তালাবন্ধ দেখেন, তারপর পরিবারের লোকের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর আমরা দেখি সাড়ে নটা নাগাদ সন্দীপ ঘোষের স্ত্রী তিনি এসে দরজা খুলে দেন, তারপর ED আধিকারিকরা ভিতরে যান এবং গেট খোলার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষের স্ত্রী এটাও দাবি করেন যে যাবতীয় যা অভিযোগ উঠছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তা সমস্তই ভুল, কোনো তথ্য প্রমাণ কোনো কাগজপত্র কিন্তু এখনও পাওয়া যায়নি বা সিবিআই পায়নি। যে সমস্ত অভিযোগগুলো উঠছে সময় আসলে সেগুলো ভুল বলে প্রমাণিত হবে এমনটাই দাবি করেছেন। কিন্তু এখনও পর্যন্ত সিবিআই সূত্রে যেটুকুনি খবর, সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পর এবং তার যে তিনজন সহযোগী তাদেরও গ্রেপ্তার করা হয়েছে, বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে। আরজিকর হাসপাতালে একাধিক দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে, বায়োমেডিক্যাল ওয়েস্ট পাচার থেকে শুরু করে সরকারি সম্পত্তি সেগুলো না জানিয়ে বিভিন্ন জনকে ভাড়া দিয়ে দেওয়া তো আছেই, তার পাশাপাশি টেন্ডারে একটা ব্যাপক দুর্নীতির অভিযোগ এসছে। সেই টেন্ডারে যে দুর্নীতি হয়েছিল, যেখানে অভিযোগ যে Sandip Ghosh নিজের পছন্দের ঠিকাদারদেরই সব টেন্ডার পাইয়ে দিতেন, কিন্তু গোটা প্রক্রিয়াটি এমনভাবে সাজানো হতো যাতে গোটাটাই স্বচ্ছ টেন্ডার হয়েছে বলে মনে হয়, একেবারে স্বচ্ছ টেন্ডার প্রক্রিয়ার আদলে গোটা বিষয়টা সাজানো হতো। যে দুজন সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষের, আমরা জানি বিপ্লব সিংহ এবং সুমন হাজরা, এই দুজনকে কিভাবে টেন্ডার পাইয়ে দেওয়া হতো? ফলস টেন্ডার দেওয়ানো হতো কয়েকজনকে দিয়ে, তারা আদতে সুমন এবং বিপ্লবেরই লোক। অর্থাৎ যখন একটি টেন্ডার ডাকা হয় সেখানে বিপ্লব সিংহ তার যে টেন্ডার সেটা থাকতো সব থেকে কম কোটেশনের, এবং আরও বেশ কয়েকটি টেন্ডার দেওয়া হতো যেগুলো বেশি কোটেশন দিয়ে দেওয়া হতো, অর্থাৎ তার রেট অনেক বেশি থাকতো। স্বাভাবিকভাবেই বিপ্লবের কোটেশনই পাস হবে, কিন্তু যে ফলস কোটেশনগুলো দেওয়া হতো সেগুলো আদতে বিপ্লব এবং সুমনেরই লোক এবং Sandip Ghosh এই চক্রের সঙ্গেই জড়িত। তাদেরই একজনের বাড়িতে আজকে সাঁকরাইল থানা এলাকায় কিন্তু ইতিমধ্যে ED আধিকারিকরা পৌঁছে গিয়েছেন এবং একাধিক জায়গায় তারা তদন্ত চালাচ্ছে যে গোটা চক্রটা কিভাবে বিভিন্ন জায়গায় জাল বিস্তার করেছিল। Sandip Ghosh, তারপরে বিপ্লব, সুমন এবং তার নিচে আরও একাধিক জায়গায় কিন্তু এই চক্রটা ছড়িয়ে রয়েছে। এইটা যেমন একটা দিক, তার পাশাপাশি আরেকটা দিক ED ED আধিকারিকরা খতিয়ে দেখছেন যে এই যে দুর্নীতির থেকে যে বিপুল পরিমাণ অর্থ Sandip Ghosh আত্মসাৎ করেছে বলে অভিযোগ, সেই অর্থ কোথায় গেল? সন্দীপ ঘোষের ওপরে কারা রয়েছে, অর্থাৎ সন্দীপ ঘোষের মাথায় কাদের হাত রয়েছে, যাদের মদতে Sandip Ghosh এতদিন ধরে এই বিপুল দুর্নীতি করে চলেছে, তারাও কি বেনিফিশিয়ারি, অর্থাৎ তারাও কি লাভবান হয়েছিল এই দুর্নীতির টাকায়?
একেবারে প্রতিটি বেনিফিশিয়ারিদেরই খুঁজে বার করার চেষ্টা করছেন এই মুহূর্তে ED র আধিকারিকরা।
সেই
শুধুমাত্র সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ নয়, সন্দীপ ঘোষের আত্মীয়দের বাড়িতেও পৌঁছে যাচ্ছেন ED তদন্তকারী অফিসাররা। এয়ারপোর্টের কাছে মিলনপল্লীর একটি আবাসন। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, এই আবাসনে সন্দীপ ঘোষের শালিকার ফ্ল্যাট রয়েছে, শ্বশুর বাড়ির সদস্যদেরও একটি ফ্ল্যাট রয়েছে, দু জায়গাতেই তল্লাশি চলছে।
একেবারে দেখো, আজকে চন্দননগরে প্রথমে ED আধিকারিকেরা গিয়েছিলেন সন্দীপ ঘোষের শ্বশুর শাশুড়ি যেখানে থাকেন সেই শ্বশুর বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে তারা কাউকে খুঁজে পাননি। সেখান থেকে তারা দুটি ঠিকানা পান, সেই দুটি ঠিকানার মধ্যে একটি ঠিকানাতে তারা এসেছেন এবং যেখানে আমরা রয়েছি এয়ারপোর্ট দু নম্বর গেটের কাছে মিলনপল্লীর এই বেসরকারি আবাসন, সেখানে দুটি জোড়া ফ্ল্যাটে এই মুহূর্তে ED র হানা চলছে। তোমাকে সুবীর রায় ক্যামেরা দেখাচ্ছে যে থার্ড ফ্লোরে তুমি যেটা দেখতে পাচ্ছ, অর্থাৎ চারতলার এই থার্ড ফ্লোরে, সেখানে ED আধিকারিকেরা সাড়ে এগারোটা নাগাদ ঢোকেন এবং এখানে সন্দীপ ঘোষের শ্যালিকা অর্পিতা বেরা থাকেন, তার তার হাজব্যান্ড থাকেন, তার হাজব্যান্ডের নাম হচ্ছে প্রীতিন বেরা। সেইখানে এই মুহূর্তে কিন্তু অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকেরা। এটি হচ্ছে ব্লক টু এবং তার পাশাপাশি আরও একটি ফ্ল্যাট যেটা দেখাচ্ছে দেখানোর চেষ্টা করবো ব্লক ফোরে। এখানে সেকেন্ড ফ্লোরে আরও একটি ফ্ল্যাট কিছুদিন আগে প্রীতিনের তরফে ভাড়া নেওয়া হয়েছিল। সেই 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 ভাড়া ফ্ল্যাটে কিন্তু এই ঘটনা যবে থেকে সামনে এসছে, অর্থাৎ আরজিকর ঘটনা যবে থেকে সামনে এসছে, সেখানে তার কয়েকজনের যাতায়াত ছিল, যেটা আবাসিকরা জানাচ্ছেন যে সেখানে কিন্তু সন্দীপ ঘোষের শ্বশুর শাশুড়ি এবং তার শ্বশুর বাড়ির লোকেদের যাতায়াত ছিল, কিন্তু কিছুদিন আগেই তারা এই ফ্ল্যাট থেকে চলে যান। আজকে ED আধিকারিকেরা এখানে আসার পর শুধুমাত্র প্রীতিনকে তাদের ফ্ল্যাটে পেয়েছে, কিন্তু ব্লক ফোরের ফ্ল্যাটে তারা কাউকে পায়নি। কিছুক্ষণ আগে চাবি দিয়ে সেই ফ্ল্যাটে ঢুকে তারা সেখান থেকে একটি কালো রঙের ট্রলি ব্যাগ, বেশ কিছু নথিপত্র তারা সেখান থেকে উদ্ধার করেছেন। অর্থাৎ আজকে একযোগে সকাল থেকে এই আরজিকর আর্থিক দুর্নীতির তদন্তে ED র তরফে যে অভিযান চালানো হচ্ছে তার মধ্যে কিন্তু সন্দীপ ঘোষের ঘনিষ্ঠদের ছাড়াও তার পরিবারের যারা আত্মীয় স্বজন রয়েছেন, তার শ্যালিকা, শ্যালিকার হাজব্যান্ড যিনি রয়েছেন তারাও কিন্তু পেশায় চিকিৎসক, অর্পিতা বেরা তিনিও চিকিৎসক এবং প্রীতিন বেরা তিনিও কিন্তু একটি হাসপাতালের চিকিৎসক, তারা তাদের ফ্ল্যাটেও হানা চলছে। এবং এই গোটা দুর্নীতির ভিত্তিতে বা দুর্নীতির অভিযোগের ভিত্তিতে যে সমস্ত অভিযোগ সামনে আসে, এতে এই পরিবারের বাকি সদস্যদের কি ভূমিকা রয়েছে পুরোটাই খতিয়ে দেখছে কিন্তু ED আধিকারিকেরা।
হ্যাঁ, হুম,
সাড়ে বারোটার কিছু পর থেকেই রেড চলছে, অর্থাৎ ঘড়ির কাঁটায় প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে। এই অভিযান জোড়া ফ্ল্যাটে অর্থাৎ ব্লক ওয়ান, ব্লক টু এবং ব্লক ফোরে চালাচ্ছেন কিন্তু এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকেরা।
ধন্যবাদ সুকান্ত। ব্রতদীপ, তোমাকেও ধন্যবাদ।